মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের জন্যই আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, একথা ভুললে চলবে না। তাদের ছেলে মেয়ে নাতি পুতি পর্যন্ত যাতে চাকরি পায় তার জন্য কোটার ব্যবস্থা করে দিয়েছে।
মানি না জুলাই ঘোষণাপত্র যদি থাকে বৈষম্য উনিশশো একাত্তর বাহাত্তরের মতো। দশই মে দু হাজার পঁচিশ থেকে তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা। আজ বিশ একুশ দিন পার হয়ে গেল, প্রায় পনেরো ষোলো কর্মদিবস শেষ, আর মাত্র কয়দিন বাকি। এর মধ্যে দেশে ভয়াবহ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। একদিকে বিএনপির নির্বাচন দাবি, অন্যদিকে সারা দেশে প্রায় আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে থেকে যারা Awami কোটায় এবং মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্ত, তাদের লাগাতার আন্দোলন এবং কর্মবিরতি। এদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর দ্বিমুখী নীতি, তারা একবার সংস্কার বিচার চায়, আবার বিএনপির সাথে নির্বাচনের জন্য সুর মিলায়। এই মুহূর্তে রংপুরে Awami তাবেদার, Awami সহচর, Awami মদতপুষ্ট জাতীয় পার্টির সাথে আমাদের জুলাই আন্দোলনের সিপাহ সালারদের একটা সংঘর্ষ এবং বিরোধ চলছে।
এই এনসিপির কুত্তার বাচ্চারা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা।
এত সবের মধ্যে জুলাই ঘোষণাপত্র আদৌ তিরিশ কর্মদিবসের মধ্যে আসবে নাকি সবই বিফল হবে? আদালতের নির্দেশ, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আসতে হবে জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রে আমার বিশ্বাস বিদ্যমান সকল সমস্যার সমাধান সম্ভব যদি তা করা হয় বৈষম্য বিরোধী চেতনায় এবং যদি তাতে প্রাধান্য পায় জুলাই বিপ্লব। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যদি বাহাত্তরের মতো ঘোষণা এবং বৈষম্য থেকে যায় তা কখনো মানার নয়। এখন বাহাত্তরের বৈষম্য আর জুলাই ঘোষণাপত্রকে বৈষম্যমুক্ত করার উপায়, উনিশশো বাহাত্তর সালে বৈষম্য সৃষ্টি করেছিল তখনকার সরকার। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে দেশের ক্ষমতা ছিল ভারতের, তারা ইচ্ছে মতো দেশের কর্তৃত্ব নেয়, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ঘটায়। তারা কাদের সিদ্দিকীর মতো ভারতীয় তাবেদারদের দ্বারা প্রকাশ্যে ঢাকার মারোয়ারি এবং বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড করে তারা লুটতরাজ চালায়। তার ছবি এবং ভিডিও এটা প্রকাশ্য। কাদের সিদ্দিকীর সেই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড বিশ্ব বিবেকে নাড়া দেয়। তখন বাংলাদেশকে শুধুমাত্র ভারত এবং ইসরায়েল ছাড়া এই বাংলাদেশে সারা পৃথিবীর স্বীকৃতি হারায়।
যার ফলে ভারত ওই শুধু ওই একটি বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের ঘটনায় ভারত সরকার কাদের সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেখায়, বিশ্বজুড়ে সমর্থন আদায়ের চেষ্টা চালায়। সেটা ছিল নিছক ছলনা এবং প্রতারণা। ভারত সরকারই পরে কাদের সিদ্দিকীকে বীরউত্তম খেতাব দিয়ে পরে সম্মাননা। ভারত সরকার দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে তাদের পুতুল সরকার শেখ মুজিবকে ক্ষমতায় বসায়। তারপরে ভারত সরকার তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা সদস্যকে পাকিস্তানে পাঠায়। লুটপাটে বাধা দেওয়ায় ভারত সরকার তখন আমাদের সেক্টর কমান্ডার মেজর জলিলকে তাদের জেলে আটকায়। সামান্য বিরোধিতা করলেই ভারত সরকার তাদের উপর স্টিম রোলার চালায়। জহির রায়হান এবং শহীদুল্লাহ কায়সারকে ভারত বিরোধী বলে তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে ভারত তাদের লাশও গুম করে দেয়। এগুলো গেল আমাদের স্বাধীনতার খণ্ডচিত্র এবং ভারতের সেনা এবং পুতুল সরকারের শেখ মুজিবের কর্মকাণ্ড। আরও ভয়ঙ্কর ছিল উনিশশো বাহাত্তরের সেই বৈষম্যের ঘোষণাপত্র। ভারত ও তাদের তাবেদার শেখ মুজিব, মেজর জলিল এবং এমএজি ওসমানী সহ যাদের মধ্যে দেশপ্রেম দেখেছে তাদেরকেই খেতাব থেকে বঞ্চিত করেছে। একেবারে খাস ভারতীয় তাবেদার ছয়শো ছিয়াত্তর জনকে ভারত সরকার মুক্তিযোদ্ধার খেতাবে ভূষিত করে। তিরিশ লাখ শহীদের ঘোষণা দিলেও মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়ে তালিকাভুক্ত করে। লাখ লাখ শরণার্থী এবং দেশের মুক্তিযোদ্ধাদেরকে বঞ্চিত করে একেবারে ভারতীয় তাবেদারদেরকে মুক্তিযোদ্ধা সনদ বিতরণ করে। সেই বৈষম্যকে পুঁজি করে দেশে আবার এক শ্রেণীর লোককে, মানুষকে দেশবিরোধী চিহ্নিত করে, সিরাজ শিকদারদের মতো দেশপ্রেমিক নাগরিকদের হত্যা করে। আমরা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত উনিশশো একাত্তর বাহাত্তরের সেই ভারতীয় সেই বৈষম্যকে এতদিন বহন করে এসেছি। আমরা চব্বিশের প্রজন্ম সেটাকে প্রতিহত করেছি। আমরা জুলাই বিপ্লব সফল করেছি। তাই জুলাই ঘোষণাপত্রে একাত্তরের সেই ভারতীয় নির্যাতন, হত্যাকাণ্ড এবং বৈষম্য থাকবে এটা মানি না। এতদিন যাবৎ বঞ্চিত আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের পানির হিস্সা, আমাদের শহীদ আবরার ফাহাদের জীবন, এগুলো তো আর ফিরে পাচ্ছি না। জুলাই ঘোষণাপত্রে আর ছাড় দিতে চাই না। উনিশশো বাহাত্তর একাত্তর বাহাত্তরের সেই বৈষম্যকে বৈষম্য ধরে জুলাই ঘোষণাপত্রে তথাকথিত মুক্তিযোদ্ধা খেতাব, তালিকা, ভাতা এবং কোটা সুবিধা আর মানি না। জুলাই ঘোষণাপত্র জুলাই বিপ্লবের যোদ্ধাদের এতদিনের বঞ্চনার মুক্তিপত্র। তাই ভারতীয় তাবেদার, Awami এবং হাসিনার সুপারিশে চাকরিপ্রাপ্ত, নিয়োগপ্রাপ্ত সবাই পাবে ছাঁটাইপত্র। জুলাই বিপ্লবের মিছিল মেধানা কোটা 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 মিছিলের ভিত্তিতে কোটাভোগীদের জায়গায় স্থলাভিষিক্ত হবে মেধা। জুলাই ঘোষণাপত্র নতুন ও প্রকৃত স্বাধীনতার ঘোষণাপত্র, তাই একাত্তর বাহাত্তরের বুলি থাকবে না আর, একাত্তর বাহাত্তরের বৈষম্য বিভাজন থাকবে না আর। জুলাই ঘোষণাপত্র পুরো জাতিকে রাখবে একতাবদ্ধ। সবাই জুলাই শহীদ ও যোদ্ধাদের সার্বিক সহযোগিতা দেবে শুধু একবার। থাকবে না এই জুলাই বিপ্লবের কোনো শহীদ বা যোদ্ধাদের তালিকা, চিরকালীন ভাতা বা কোটা সুবিধা যেন বৈষম্য সৃষ্টি হয় আবার। আজকে এই পর্যন্তই। সবশেষে জুলাই ঘোষণাপত্র যেন পুনরাবৃত্তি না হয় উনিশশো একাত্তর বা বাহাত্তরের মতো, যেন বৈষম্য না থাকে বাহাত্তরের মতো। ধন্যবাদ।